হ্যালো, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার assignment জমা দেওয়ার দিন। তো আমি ফার্স্ট একটু আলু পটল দিয়ে একটু ভাত খেয়ে নিয়েছি, আর এই যে আমার assignment. তো পুরো ভিডিওটা তো assignment করতে পারবো না, সেহেতু জমা দেওয়ার ব্যাপার আছে। তো সব লেখাটেখা করে আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি University-র উদ্দেশ্যে। তো ট্রেনে করে যাচ্ছি University। তো সেরকম তো কিছু খাইনি, যেহেতু গাটা গোলাচ্ছিলো আর সামনে অপারেশনও আছে। তো একটু দিলখুশ কিনেছিলাম, তো হাফ খেয়েছি, পুরোটা খেতেও পারিনি। তো আমি এখন University পথে যাচ্ছি, টোটোতে রয়েছে, বাট চলেও এসেছি। আর আমি একটু লেটেই এসেছিলাম, 1:30টার দিকে, তো একদম ফাঁকাই ছিল, আমিই লাস্টে ছিলাম। তো দুজনের পর তো জমা দিয়ে দিলাম। আর এখন আবার University থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে স্টেশনে ট্রেনটা ধরার জন্য, কারণ আমার বাড়িও ফিরতে হবে। শরীরটা যেহেতু খুব খারাপ, আর ব্লাড টেস্ট চলছে, USG চলছে, যেহেতু সামনে অ্যাডমিট হওয়ার আছে অপারেশনের জন্য। তো এই আবার ট্রেনে উঠে পড়েছি, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য একটু খাজাও কিনেছি, যেহেতু আমি দিলখুশ খেয়েছিলাম, তো বাড়ির জন্য একটু খাজাও নিয়ে নিচ্ছি। তো বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব আসছিলো, মানে মেঘলা করেছিলো, আর আমার শরীরটাও খুব খারাপ লাগছিলো। তো আমি জানলার ওখানে মাথা দিয়ে তো চলে এসেছি। তো আসার পর আমার সোনারমণি রূপমণি ভাইকে খুব আদর করছিলাম, আমাকে ছেড়ে বাড়িতে ছিল, আমিও ছেড়েছিলাম, তো ওদের একটু আদর করলাম। তো তারপরে মানকচু বাটা, খারকোল পাতা বাটা, আলু পটল, আলুর চোখা, ডাল দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আজকে এইটুকুই। ভালো লাগলে লাইক করো, ফলো করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।